ঝাড়গ্রামে ফের হাতি মৃত্যুর ঘটনা ঘটল। ঝাড়গ্রামের নয়াগ্রামের বড় ঝরিয়া বড়শোল এলাকায় রহস্যজনকভাবেই ধান জমির কাছ থেকে উদ্ধার হলো একটি মৃত হাতি। ঘটনায় বন দপ্তরের প্রতি উদাসীনতার অভিযোগ তুলে সরব হয়েছেন স্থানীয় মানুষজন। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে জঙ্গল লাগোয়া জমিতে চাষের কাজ করতে গিয়ে স্থানীয় মানুষজনের নজরে আসে এলাকার দুটো হাতি ঘোরাফেরা করছে। পরে হাতি দুটোকে তাড়িয়ে দিতেই দেখা যায় ধান জমির একেবারে কাছে একটি হাতি মৃত অবস্থায় পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গেই বন দপ্তরে খোঁজ দেন স্থানীয়রা। খবর পেয়ে বন দপ্তরের লোকজন হাতিটিকে উদ্ধার করে। পাশাপাশি হাতিটির মৃত্যু কিভাবে হলো ময়নাতদন্তের ব্যবস্থা করে তা জানার চেষ্টা করছেন। তবে বারবার নয়াগ্রাম এলাকায় হাতি মৃত্যুর ঘটনায় বন দপ্তরের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। এলাকাবাসীর দাবি, হাতি প্রতিদিন এলাকায় ক্ষয়ক্ষতি করছে, হাতি তাড়াতে বন দপ্তরের কোনো ভূমিকা নেই। গ্রামবাসীদের হাতি তাড়ানোর কোনো সামগ্রী দেওয়া হয় না।
হয়েছে, আমরা শুনছি যে হাতি এসেছে, হাতির পাল এসেছে, কিন্তু আমরা বলতে পারছি না কোথায় আছে। কিন্তু সকালে যখন এসে জমিনে আমি ফার্স্টে এসেছি, আমি হাতিও দেখিনি, কিন্তু চারুদিকে যখন বিল ঘুরে ঘুরে দেখছি এলে হাতি ঘেঁটে দিয়েছে। তারপরে নিচের দিকে যখন আসি একটা হাতি মারা গেছে। কী কারণে মারা গেছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু তখন আমরা প্রশাসনে খবর দিই, ফরেস্ট বিভাগে। ফরেস্ট বিভাগ থেকে আমাদের গ্রামে একজন সেবিক আছে, ওনাকে জানাই। তখন ও প্রশাসনকে জানিয়েছে। ফরেস্ট রেঞ্জার অফিস থেকে এসে এই যে হাতিটা তুলে নিয়ে গেল, যাতে আমাদের এই চাষ ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ পেতে পারি, তার জন্য আমরা অনুরোধ করে রাখছি।
হাতি কতগুলো আছে মনে হয়?
হাতি পঞ্চাশ সত্তরটা মতো হবে।
প্রতিদিন আসে?
হ্যাঁ, প্রতিদিন বলতে এই দুদিন বাদে সব দিনেই আসে। আমরা ওইখানে একটা কুঁড়িয়া ঘর করেছি, ওইখান থেকে আমরা তাড়া মশাল নিয়ে তাড়া করি, কিন্তু আজকে কারেন্টে যাওয়ার ফলে আমরাও অন্ধকারে আসতে পারিনি, লাইট চার্জার শেষ হয়ে গেছে, তখন আসতে পারিনি, হাতি ঢুকে পড়েছে।
এই হাতি প্রতিদিন আসছে, ক্ষয়ক্ষতি করছে, বন দপ্তর কোনো পদক্ষেপ নিচ্ছে?
না না না, পদক্ষেপ নেয়নি। গত বছর আমাদের কাটা ধান ক্ষতি করলো, আমরা অ্যাপ্লিকেশান জমা দিয়েছি রেঞ্জে, কিন্তু এক পয়সাও পাইনি। এই জন্য আমরা এখন আর সেদিকে কর্ণপাত করিনি, আর নজরও করিনি। যা খাচ্ছে খাচ্ছে, যতটুকু সম্ভব সেইটুকু আমরা তুলে নিয়ে যাই ফসল।